Hi everyone, welcome back to my channel Priya Official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি জামাই ষষ্ঠীর ব্লগ। তো জানি যে জামাইষষ্ঠী অনেক দিন আগেই চলে গেছে, কিন্তু আমি সত্যি কথা বলতে আমি একটু ল্যাথখোর টাইপের হয়ে গেছিলাম বলে ভিডিওগুলো এডিট করা হয়নি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তো স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকো।
এখানে অলরেডি ষষ্ঠী তোড়জোড় শুরু হয়েও গেছে, তোমরা দেখতেই পারছো। তো বাইরে হচ্ছে তাঁবু টানানো, কারণ যা গরম পড়েছে ষষ্ঠীর দিন, তোমাদের কি বলবো। তো অনেক লোকের আয়োজন, তো বাইরে রান্না হবে, ওই জন্যই সবাই বললো তাহলে একটা তাঁবু এনে টানিয়ে দিলে ভালোই হবে। তো এখানে মামা, মেসো, তারপরে দাদু মিলে সব তাঁবু টাবু টানাচ্ছিল। তো সব কাজ টাজ হয়ে যাওয়ার পরে মামা আর মেসো চলে গেছিলো হচ্ছে বাজার করতে, চিকেন মাটন যা যা লাগবে সব আনতে, কারণ জানো আজকে কতটা ভিড় হতে চলেছে, তো তাই জন্যই সকাল সকাল নিয়ে এসছে। আর এদিকে সবাই খেতেও বসে গেছে, সকালবেলা আম আর মুড়ি খাচ্ছে, ষষ্ঠীর দিন আম না খেলে হবে, তো তাই জন্য।
এই
তো এখানে সবাই মিলে বসে আমই খাচ্ছিলো, আর এদিকে আমার ভাইও খাচ্ছিলো। কিন্তু আমি আম খেতে একটুও ভালোবাসি না, পাকা আম বিশেষ করে, কাঁচা আমটা খুব ভালোই লাগে। তো এরা খুব আনন্দের সঙ্গে খাচ্ছিলো। তো তারপর আমি চলে গেছি বাইরে, বাইরে গিয়ে দেখছি আমার ভাই আর আমার মামি বসে আছে, মানে মামি তো বসে নেই, মামি করছে কাজ। তো এদিকে সকালে খাওয়ার জন্য ডাল, আর এদিকে দুপুরে যে ভাজা হবে 5 রকমের, সেই ভাজার জন্য সব কিছু কাটছিল। আর আমিও মামির একটু হেল্প করে দিয়েছি। আর এদিকে হচ্ছিলো হচ্ছে ডিম ভাজা, মাছের ডিম ভাজা হচ্ছিলো। আর এদিকে মাসি হচ্ছে শাক কেটে দিচ্ছিলো। আর এদিকে বলতে বলতে আমাদের সকালে রান্নাও হয়ে গেছে, আর মা দিচ্ছে সবাইকে খেতে। তো সকালে ছিল মাছের মাথা দিয়ে ডাল, তারপরে আরও অনেক কিছুই ছিল। তো সকালবেলা খেতে খেতে চলে এসছে আমার একটা দিদি আর জামাইবাবু। তো এখনও অনেকজন আসা বাকি আছে, তোমরা দেখতেই পাবে। তো জামাই বলে কথা, সব তো হাতে মিষ্টির প্যাকেট আরও অনেক কিছু নিয়ে চলে এসছে। তো ওরা আসার পরে আমি চলে গেছি হচ্ছে বাইরে। এখন দেখছি যে মামি রান্না অলরেডি শুরুও করে দিয়েছে, আর এদিকে চিকেনটা হয়েও গেছে। তো তারপরে দেখছি মাটন কষাচ্ছে। তো তোমরা শুধু দেখো মাটনের কালারটা যা এসছে, আমার তো এখনও এডিট করতে করতে আমার মনে হচ্ছে কি এখনও যদি পেতাম আমি খেয়ে নিতাম, কারণ আমার মাটন সত্যি বলতে খুবই ভালো লাগে। তো যাই হোক, তোমরা দিদিরা ফোন করেছে যে ওরা অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে, কিন্তু তারপরে ফোন করার পরে ওরা ফোন ধরছিল না। তো ওরা বলতে বলতে আমার মেজদি আর মেজো জামাইবাবু চলেও এসছে। তো ওরা এসছে শান্তিপুর থেকে, বাইকে এসেছে বলে একটু দেরি হয়ে গেছে। তো ওরা আসার পর ওরা ফ্রেশ হতে চলে গেছে। আর এখন আমার বড়দি এসে পৌঁছায়নি, কারণ ওর মেয়ের আজকে জন্মদিন, তো ওইখানে কেক কেটে তারপরে ওরা আসবে। তো ওরা সবাই ফ্রেশ ট্রেশ হয়ে নিক, আমি তোমাদের সাথে আবার দেখা হচ্ছে একটু পরে। তো যাই হোক, তারপরে সবাই মিলে বসে গেছি হচ্ছে সব গোছানোর জন্য, কারণ প্রায় দুপুর অনেকই বেজে গেছে, তো খাওয়ার টাইমও হয়ে গেছে। তো এইদিকে আমি প্লেটগুলো সাজাচ্ছিলাম, সব ফল টল কেটে আগে থেকেই রেডি করা হয়েছে, কারণ রেডি করতেও তো একটু টাইম লাগবে। আর আমাদের সাজাতে হবে হচ্ছে 6টা প্লেট, 3টে জামাইবাবু, একটা দাদা আর মামা আর মেসো আছে। তো সবার জন্য প্লেটগুলো সাজিয়েই খেতে দেওয়া হবে আজকে। তো এদিকে দেখো আমি সব কিছু সাজিয়ে দিচ্ছি, 5 রকমের ভাজা, আরও যা যা লাগবে তাই তাই। তো এদিকে আমার অলরেডি প্লেট সাজানো হয়েও গেছে। তো অনেক কিছুই ছিল, তো সব কিছু করতে করতে একটু টাইম লেগে গেছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো তারপরে এদিকে সবাই বসেছিল, বৌদি, মামি, তারপরে বোনরা সবাই মিলে। তো এদিকে আমাদের অলরেডি অনেক কিছুই গোছানো হয়ে গেছে, কিন্তু এখনও আমার বড়দি আসেনি, তোমাদের তো বললামই। তো ওর জন্যই ওয়েট করছি যে ও আসবে, তারপরে সবাই খেতে বসবে। তো ওরা ফোন করেছিল, বললো যে এই তো বেরিয়েছি, চলে আসবো এক্ষুনি। তারপরে এইদিকে দেখো আম টাম সব ফল টল, মানে এগুলো তো খাবে না, কিন্তু সাজিয়ে দিলে ভালো লাগে দেখতে, তাই জন্যই সাজানো। তো মিষ্টি টিষ্টি সবই সাজানো আছে। তো তোমাদের বলি যে আজকে মেনুতে কি কি ছিল, তোমাদের তো বলাই হয়নি। তো আজকে ছিল হচ্ছে 5 রকমের ভাজা, তার মধ্যে ছিল হচ্ছে শাক ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, পাঁপড়, ডাল, মাছের ঝোল, চিকেন মাটন চাটনি, পাঁপড়, মিষ্টি দই আর হচ্ছে ফল। তো এদিকে আমাদের সব সাজানো হয়ে গেছে, আর এদিকে সবাই খেতেও বসে গেছে। আর বাইরে শুনলাম যে দিদিরা চলেও এসছে। তো যাই হোক, এদিকে সবাই বসে আছে, আর বাইরে দিয়েও সবাই বসে আছে, কারণ যা গরম পড়েছে তাই জন্য ঘরে মানে সবাই খেতে বসেছে বলে সবাই বাইরে দিয়ে বসেছে। তো যাই হোক, বলতে বলতে এদিকে আমার দিদিও চলে এসেছে, এই যে দিদির মেয়ে, ওই যে বড়দি আর জামাইবাবু। তো ওরা আসবে, এখন বসবে জামাইবাবু খেতে, কারণ জামাইবাবুর প্লেটটাও সাজানো আছে। ওরা একটু লেটই করে ফেলেছে, ওদের বাড়িই কাছে, আবার ওরাই লেট করেছে। বলে না যারা কাছে থাকে তারাই লেট করে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড subscribe করে দিও। টাটা।